সবচাইতে কম উপকরণে খুবই অল্প সময়ে আজ আমি আপনাদের সাথে মতিচুর লাড্ডুর রেসিপি শেয়ার করব, তাও আবার মতি বানানোর কোনো রকমের ঝামেলা ছাড়াই। আর এই রেসিপিটা ছোট বড় যে কেউ বানাতে পারবে, এতটা ইজি, আর এটা খেতে পুরোপুরি মিষ্টির দোকানের মতোই লাগে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। একটা মিক্সিং বোলে 2 কাপ নিয়ে নিচ্ছি বেসন, সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি লবণ, দেন মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে খুব ভালো করে 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নিতে হবে, যাতে এর ভিতরে কোনো ধরনের লাম্পস না থেকে যায়। তো এটা ফেটানো হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে আর একটুখানি পানি লাগবে, তো আমি আরও 1 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। দেন হ্যান্ড উইক্স দিয়ে এটা খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আর এটার ঘনত্বটা এমন হবে, আর এটা রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা প্যানে সামান্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে মনে হবে যে এটা সম্পূর্ণ ঘিয়ে ভাজা। এবারে যে বেসনের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছা মতন আপনারা এটা দিতে পারেন, এটা এমা টেমা নাট বল্টু যেমন মন চায় তেমন দিতে পারবেন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। আমার ঘরে ঘিটা কম ছিল, এজন্য আমি কিপটামি করে ঘিটা একটু কম দিয়েছি, বাট আপনারা কিন্তু কিপটামি করবেন না। ঘিটা যদি বেশি থাকে তাহলে ঘিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘি যদি একটু বেশি দেওয়া হয় সেক্ষেত্রে এই লাড্ডুর টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু ফাটাফাটি আসে। তো এক পাশ দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করলেই দেখবেন হয়ে যায়, দেন উল্টে দিতে হবে। আর এটা খুব বেশি সময় নিয়ে ভাজারও কোনো প্রয়োজন নেই। তো এটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি আবারও এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। লাড্ডু বানানোর অনেক ধরনের রেসিপি আছে, তো আমার কাছে মনে হয় সবচাইতে সেরা আর সবচাইতে সহজ লাড্ডু বানানোর রেসিপি হচ্ছে এটা, কারণ এই রেসিপিতে গাদা গাদা তেলও লাগে না, আবার এই রেসিপিটা এতটা ইজি যে যে কেউই কিন্তু বানিয়ে নিতে পারবে, কারণ এটাতে মতি বানানোর কোনো এক্সট্রা ঝামেলা নেই। তো এভাবে আমি সবগুলো বেসনের গোলা এরকমভাবে ভেজে নিয়েছি, আর এটা এখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি। যেহেতু আমি শর্টকাটের জন্য একটু বড় করে বানিয়েছি, এজন্য এগুলো একটু ছিঁড়ে ছোট করে নিচ্ছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর এর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি এটা কেমনভাবে ভেজেছি। তো সবগুলো ছিঁড়া হয়ে গিয়েছে, এবারে এগুলো আমি একটা গ্রাইন্ডারের জগে নিয়ে ব্লেন্ড করে নিব। তো এই তো বেসনের গোলাগুলো আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি, আর এটা এরকম ঝরঝরা হবে। আপনাদেরকে কাছ থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওই একই প্যানে আমি 2 কাপ নিয়ে নিচ্ছি চিনি। 2 কাপ বেসনের জন্য আমি 2 কাপ চিনি নিয়েছি, এর থেকে কম চিনি নিলে লাড্ডুতে কিন্তু মিষ্টি হবে না। এবারে 1.5 কাপ দিয়ে দিচ্ছি পানি। 2 কাপ চিনির জন্য আমি এখানে 1.5 কাপ পানি ব্যবহার করেছি। এর থেকে বেশি পানি ব্যবহার করলে লাড্ডুটা কিন্তু বানানোর সময় নরম হয়ে যাবে। 3টা এলাচের দানাগুলো বের করে আমি একটু থেতো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এবারে সামান্য কিছুটা জর্দা রং দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। এবারে জর্দা রংটাই পানির সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে। অনেক সময় গরম পানিতে জর্দা রং মিলালে দেখা যায় এটা দলা পেকে যায়, তো আগে আমি এজন্য সবসময় জর্দা রংটা নর্মাল পানিতে মিলিয়ে নিই। চিনি শিরাটার ভিতরে বলক চলে আসলে এখানে আমি আরও 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি আবারও আপনাদেরকে বলতেছি, যদি ঘি আপনাদের ঘরে বেশি থাকে সেক্ষেত্রে ঘিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কিপটামি করবেন না, এতে করে লাড্ডুর ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এটা আমি বলক আসার পরে 3-4টা জাল করে নিয়েছি। আর এটা এক তার বা দুই তার হওয়ার কোনো ঝামেলা নেই। আঙ্গুল দিয়ে এরকম একটু ডলা দিলে দেখবেন চিটচিটা হবে। এ অবস্থাতে যে গুঁড়ো করে রাখা বেসনগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে কমিয়ে দিয়ে এটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে এটা প্যান থেকে উঠে আসতেছে আর এটার গায়ে কোনো পানি নেই। এ অবস্থাতে চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে এটাই প্যানে রেখে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি। তবে খুব বেশি ঠান্ডা করবেন না, হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। ধরার মতো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে আর এগুলো এখন কুসুম গরম আছে। তো এখান থেকে কিছুটা নিয়ে আমি দুই হাতের তালুর মাঝখানে নিয়ে গোল গোল করে এভাবে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। আর এই লাড্ডুগুলো একেবারে যে স্মুথ হবে এমন কোনো কথা নেই, কারণ মতিচুর লাড্ডু হালকা এরকম একটু হতে পারে, দেখতে সুন্দর লাগে এটা। তো সবগুলো লাড্ডু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এই লাড্ডুগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। লাড্ডুগুলো যাতে দেখতে সুন্দর লাগে এজন্য কিছু পেস্তা বাদামের কুচি দিয়ে মেকআপ করে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই তো আমার মতিচুর লাড্ডু রেডি। খুবই সহজ আর খুবই অল্প উপকরণ দিয়ে আজ আমি আপনাদের সাথে মতিচুর লাড্ডুর রেসিপিটি শেয়ার করেছি। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার একটা লাড্ডু আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, যে দেখেন ভেতরটা একেবারে দোকানের মতোই। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।